আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার WBP full mock test কত নাম্বার আসছে। তো দেখো, আমি একদিন বা দুদিন আগে, মানে 22 তারিখে যে মক টেস্টটা হয়েছিল TWS একাডেমির, ওই মক টেস্টটাতে আমি কত পেয়েছি আমি তোমাদের কাছে সেটা বলবো। তো দেখো, মক টেস্টে WBP mock টেস্টে যে alamin sir এর যে মক টেস্ট হয় TWS একাডেমিতে শনিবার হয়েছিল লাস্ট, তো সেই মক টেস্টটা আমি তোমার পেয়েছি হচ্ছে, দাঁড়া আমি খুলে নিই একটা। এই যে হচ্ছে সেই মক টেস্টটা, এখান থেকে দেখা যাচ্ছে কিনা আমি বলতে পারছি না। এই হচ্ছে সেই মক টেস্টটা, মক টেস্টটা খুললাম। এই যে হয়েছিল 22 তারিখে হয়েছিল, এই যে দেখা যাচ্ছে এখান থেকে, এই যে মক টেস্টটা। এইবার আমি তো এখানে
Subscribe.
View result করি, তাহলে দেখতে পাচ্ছি নাম্বার পেয়েছি, তোমাদের এখান থেকে দেখা যাচ্ছে না জানি না, এখানে হয়তো উল্টো দেখাচ্ছে। আমি চেষ্টা করবো এটা সোজা করার এডিটিং এর সময়, যদি এডিটিং এর সময় সোজা করতে পারি তাহলে তোমরা হয়তো সোজা দেখতে পারবে, আর যদি না করতে পারি তাহলে উল্টোই দেখতে পারবে। তো আমি বলে দিচ্ছি আমি কোথায় কত পেয়েছি না পেয়েছি। আমি তোমার ঠিক করেছি হচ্ছে 18টা ঠিক করেছি, 18টা ঠিক করেছি, আর তোমার ভুল করেছি 14টা। জানি প্রচুর পরিমাণে ভুল, আমি ভুল একটু বেশি করি, জানি না কেন করি না, হয়ে যায়। 18টা আমি এই আর সরি 58টা আমি ঠিক করেছি, 14টা আমি ভুল করেছি। আর নাম্বার আমার এসছে হচ্ছে তোমার 54.5, দেখতে পাচ্ছ নাম্বার আমার এসছে 54.5, ঠিক আছে। তো তোমাদের ভিতরে ঢুকে একটু দেখাচ্ছি যে কোনটা কি পারলাম না পারলাম। এই যে এই কোশ্চেনটা আমি ভুল করেছি, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিল এইসব, বাস এই কোশ্চেন আমার ভুল হয়েছে। তো তোমাদের কার কত স্কোর আসছে,
মক টেস্ট শুরু করার আগেই অপেক্ষা করছে 1000।
তো তোমাদের কার কত নাম্বার আসছে, মক টেস্ট নাম্বার এসছে, সেটা আমাকে কমেন্ট বক্সে নিচে বলো, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার প্রিপারেশন কেমন হয়েছে বা তোমাদের আমার আর কেমন কতটা পড়তে হবে আমি সেটা বুঝতে পারবো। তো সবাই একবার নিচে সবাই নিজের নাম্বারটা বলে যাও। তো আজকের মধ্যে কিন্তু টাটা।